রাজ্য হস্তশিল্প মেলা চলছে সেন্ট্রাল মলের ময়দানে। আজকে আমরা তুলে ধরব রাজ্য হস্তশিল্প মেলায় আসা বিভিন্ন ধরনের বিভিন্ন শিল্পীর তৈরি জো পুতুল। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। জো পুতুল বা জৌ পুতুল বাংলার লোকশিল্পে এক অনিন্দ্য সুন্দর এবং অনবদ্য নিদর্শন। অবিভক্ত মেদিনীপুরের বিভিন্ন শিল্পীরা, বিভিন্ন বরিষ্ঠ শিল্পীরা এসেছেন বাংলার পশ্চিমবঙ্গ সরকারের আয়োজিত রাজ্য হস্তশিল্প মেলাতে নিজেদের তৈরি জো পুতুল নিয়ে। এখন যেই জো পুতুলগুলি দেখছেন এগুলি হচ্ছে বরিষ্ঠ মৃৎশিল্পী আবিরন চিত্রকরের তৈরি জো পুতুল। অনিন্দ্য সুন্দর ব্রাশস্ট্রোক, সাবলীল আঙ্গিকে শিল্পী ফুটিয়ে তুলেছেন, প্রাণবন্ত করে তুলেছেন মানুষের জীবন সংগ্রাম, মানুষের জীবন চেতনার কথা। সেই ছবি এখন আপনারা দেখতে পাচ্ছেন।
এই বুড়িটা, বুড়িমাটা পঞ্চাশ বছর মেলা করতেছে এই মেলাটা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা বলবে যে এই বুড়িমা মাটিতে জায়গা পাই না, স্যাররা দেয়নি, এই কথাটা বলে দিবে।
পাইনি, ঠিক, খুবই দুঃখজনক।
আবিরন চিত্রকার আমি তুলিলেন, শুনুন বলুন, আবিরন চিত্রকার পঞ্চাশ বছর থেকে আমি মেলা খাটতেছি বাবু।
নাবিরা। হুম হুম,
আমি একটু জায়গার জন্য স্যারকে বলতেছি, স্যার আমি একটু জায়গা আমাকে দিচ্ছে না।
ঠিক, এটাই দুঃখজনক।
আর আমি এটা এটা আমাদের ব্রিটিশের আমলে নৌকা, ব্রিটিশের আমলে তখন কোনো উড়োজাহাজে ছিল না, আর ইয়ে ছিল না, মাটির উপরে কলা ভেলা করে করে এরকম করে পার হতো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কলা ভেলা করে এগুলো চলা হতো আচ্ছা, ঠিক।
এখন করার যুগে এরকম মানে ছেলে মেয়েরা সাথে পার হয়ে যেত।
ঠিক। হ্যাঁ, এখন দাম কত করেছেন এটা?
এগুলোর দাম কত? এগুলো কি আর পাঁচ হাজার বলো বা আড়াইশো টাকা, তিনশো টাকা দাম আমার ঠিকই আছে।
ঠিক, আর টাকা এরকম করেই বিক্রি।
এগুলা বাবু দেখো, এগুলা করতে হয়েছে সিমেন্ট বালি দিয়ে, আবার পাট টাট দিয়ে, আবার কত কষ্ট।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসব পড়বে না, এসব দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, তাহলে এতে যদি না খাটনি থাকে পড়বে না। আর এটা জিনিসটা আপনি কারো দোকানে এরকম পাবেন না।
একদম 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 ঠিক।
আমি এরকম বেরেন বুদ্ধি দিয়ে তৈরি করি
অসাধারণ হয়েছে এটাই। টাইটানিক জাহাজ, হ্যাঁ।
জাহাজ। হ্যাঁ, এইটাকে নিয়ে ইনিরা চলছে,
আচ্ছা।
পাথরে ধাক্কা লাগছে,
ছেলে মেয়েরা জল টল দিয়ে প্রদীপ আলো জ্বেলে
আচ্ছা, মানে টাইটানিক জাহাজের ভাবনা থেকে।
জাহাজের নিয়ে নৌকা।
আচ্ছা, টাইটানিক জাহাজের ভাবনা থেকে। বাহ বাহ।
কত বড় বড় ছোট, আরে কাগজে মুড়ে দাও।
সুখে থাকুন।
ভালো থাকুন, আপনারা ভালোবাসলে আমিও ভালো থাকবো।
একদম। এটা তো ছলনের ঘোড়া, তাহলে এই জিনিসটা কি?
হ্যাঁ, ওটা একটা, এটা কি জিনিস?
ওটা ঘোড়া না, ওটা জটাই পাখি।
এটা এটা জটাই পাখি, এটা ঘোড়া, এটা ঘোড়া বা হ্যাঁ, এটা জটাই পাখি।
জটায়ু।
ওটা মাটির ভিতরে আছে বলে
এটা উড়ে এসে সে যে আলের ধার থাকে, আলের ধারের মধ্যে বসে টুকু টুকু খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকু টুকু খায়। এটা কি খায়? জটাই পাখি বলে, চড়ুই পাখি।
চড়ুই পাখি। হ্যাঁ, চড়ুই পাখি বলে, জটাই পাখি বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
মেলায় এসেছেন শিল্পী মাইরুন চিত্রকর, তার তৈরি বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিকের বিভিন্ন শৈলীর জো পুতুল নিয়ে। প্রতিটি পোড়ামাটির হাতে টিপে করা, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, রং করা এবং রং ছাড়াও রয়েছে। এর ঠিক পাশেই বসেছেন সবেজান চিত্রকর এবং সবেজান চিত্রকরের যে জো পুতুলটি, তার মধ্যে আমরা একটা ছোঁয়া পাই, সেটা হচ্ছে ফুলজান চিত্রকরের যে শৈলীতে ফুলজান চিত্রকর দেবী জো পুতুল বানান, তারই ছোঁয়া পাই সবেজান চিত্রকরের তৈরি জো পুতুলের মধ্যে। খুব সুন্দরভাবে ছলনের বা মানতের ঘোড়াগুলিকে রং করা হয়েছে, রং করা এবং রং করা ছাড়াও কিন্তু রয়েছে। সবেজান থেকে আমরা চলে গেলাম বরিষ্ঠ শিল্পী ছবি চিত্রকরের তৈরি জো পুতুল দেখতে। তার তৈরি জো পুতুলগুলির আঙ্গিক একেবারে ভিন্ন এবং স্বতন্ত্র, দেখলেই বোঝা যায় শিল্পী খুব সুন্দরভাবে তার মনের ভাবনাকে জো পুতুলের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন।
সবু সবুরন আবিরন চিত্রকর এসছে।
আমরা চলে গিয়েছিলাম শিল্পী আয়েশা চিত্রকরের তৈরি জো পুতুল দেখতে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। শিল্পী কিন্তু কোনো প্রকার রং করেননি, একেবারে মাটিতে পুড়িয়ে যে প্রকৃতভাবে জো পুতুলটা রয়েছে সেটাই শিল্পী ছেলে এই পুতুলগুলি এনেছেন। শিল্পী বহু বছর ধরে জো পুতুল তৈরি করে আসছেন এবং এটাই তার ইউনিকনেস যে কোনো প্রকার রং নেই, শুধুই মাত্র পোড়া পোড়ামাটির জো পুতুল শিল্পী আনেন, প্রতি বছর আনেন, এবছরে এনেছেন। কোনো প্রকার রং বা কারুকার্য বা অলঙ্করণ কিছুই নেই, সিম্পলিস্টিক ফর্ম এবং অসাধারণ তার মহিমা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।